একটু আগে বলেছেন যে হার্টের বিকল্প নেই, মানে মানে বিকল্প মানে কি যে হার্ট কিন্তু এখন ট্রান্সপ্ল্যান্ট করা হয়, যদিও এটা খুবই রেয়ার এবং আমাদের দেশে এখনও চালুই হয় না বলা হয় এবং খুবই কস্টলি।
জি, এখন পর্যন্ত আমরা চালু করতে পারিনি,
কাজেই এই যে কোনো অনেক অর্গানে ট্রান্সপ্ল্যান্ট করা হয়, এর যেমন ব্যয়বহুল, খুবই ব্যয়বহুল, আবার এটা যে পার্মানেন্ট কিওর অনেক ক্ষেত্রে না, অনেক সময় দেখা যায় যে ইমিউন রিয়াকশান বা নানা কারণে এটা দেখা যায় যে অর্থাৎ ন্যাচারাল হার্টের মতো কোনো দিনই হবে না এক কথায়।
হবে না।
অর্থাৎ ন্যাচারাল হার্ট, আল্লাহর দেওয়া হার্ট, যেটা এরকম একটা মেশিনের কথা চিন্তা করুন যে মেশিনটা কন্টিনিউয়াসলি সত্তর আশি বছর ধরে চলছে, কোনো সার্ভিসিং করতে হয় না, ওভারহোলিং করতে হয় না, কোনো রিপেয়ার করতে হয় না।
জি,
এটা আমরা পৃথিবীর আমাদের এমন কোনো মেশিন আছে কি যেটা চলে?
সুবহানাল্লাহ,
আমরা একটা শুধু গাড়ির কথা চিন্তা করুন, চব্বিশ ঘন্টা যদি গাড়িটা চলতে থাকে কন্টিনিউয়াসলি, গাড়ি কিন্তু ইয়া হয়ে যাবে, ইঞ্জিন ইয়া হয়ে যাবে অথবা ব্যাটারি ডাউন হয়ে যাবে অথবা কিছু না কিছু সমস্যা হবে।
রেস্ট দিতে হয়।
এই জন্য কয়েক ঘন্টা চলার পরে কিন্তু গাড়িকে রেস্ট দিতে হয় এরকম।
জি।
তো এটা দিনের পর দিন এভাবে চলছে মেশিন, কাজে এটা চিন্তাই করা যায় না এটা কত আধুনিক এবং কত উন্নত মানের মেশিন হতে পারে একটা পাম্প মেশিন এরকম আর কি।